এত তারা কিসের ভাই ওমা খলাকুল আমদুন শুধু ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তোমাদেরকে তো মসজিদে তো তারা হুরা কেন রিল্যাক্স থাকেন মসজিদে রিল্যাক্সে নামাজ পড়েন সময় নেন ফজরের নামাজ পড়ার আগে আপনি বাসার থেকে দূরে গাছ সুন্নত করে আসতে পারেন এটা আর একটা ভালো আগুন কারণ নবী সাল্লাহাম সুন্নত নামাজ নামাজগুলো কি করতেন বাসায় পড়তেন এতে বাসার বাসার মধ্যে বরকত হবে শয়তান দূর হয়ে যাবে এই যে তাহাজ্জুদ আপনি দুই চার আট দশ যত পারেন পড়েন মিনিমাম দু রেখাত পড়েন ধীর স্থিরভাবে পড়েন নামাজ শেষ করে আবার আল্লাহ কাছে দোয়া করেন দেখবেন যে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে আর দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই বুঝতে পারবেন নিজেই বুঝবেন কারো কাছে যাওয়া লাগবে না এবার ফজরের সলাতে সময় হয়ে গেল আজান হচ্ছে আজানের জবাব দিব দিয়ে ব্যাস হেঁটে হেঁটে মসজিদ প্রত্যেক পদক্ষেপ ফিরে যাব আর দোয়া করব কী দোয়া করব যে আল্লাহ আমাকে নূর দান করুন কি দান করুন

এখানে পথ চলতে হলে নূর লাগবে আলো লাগবে এটা কে দিবে আল্লাহ দিবে কবর বড় অন্ধকার ওখানে থাকতে হলে ভালোভাবে কি লাগবে আলো লাগবে হাসনের মাঠ অন্ধকার ওখানে ভালোভাবে থাকতে হলে কি লাগবে আলো লাগবে এই জন্য নামাজে যাওয়ার সময় অন্ধকার সময় এ দোয়াগুলো করতে হয় আর তার আগে একটা কথা বলতে ভুলে গেছি বাসা থেকে যে বের হচ্ছেন তখন কি পড়বেন কি পড়বেন ইসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওলা কুয়াচা ইল্লা বিল্লাহ এটা এটা পড়ে বের হলে শয়তান দূরে চলে যাবে ফেরেস্তা আপনার কাছে চলে আসবে এবার নামাজে আসলাম জামাতের সাথে নামাজ পড়বেন ফজরের নামাজ এবং ফদরের সলাতের কেরাতটা লম্বা করার চেষ্টা করুন এটা সুন্নাত ফজরের সলাতের কেরাত লম্বা করার সুন্নাত এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথেই উঠেও চলে যাবেন না নামাজ শেষ এবার আপনি ওখানে বসে থাকবেন বসে বসে জিকির আজগারগুলো করবেন কি কি জিকির করবেন আমি কয়েকটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি

পরে ক্যালিমা শায়দা অথবা দশ দশ দশও পড়ার দলিল আছে এরপরে পড়বেন সুফা ও হাম দিহি আয়াদার দাফাল দিহি ওয়ারি দা সে ওজিরা তিনবার এটা তিনবার তারপর তিন কুল তিনবার করে সোরে একলাস তিনবার ফালাহ তিনবার নাস তিনবার সোরা হাসরের শ্রেষ্ঠী নায়াত একবার এরপরে পড়বেন সৈয়দুল ইস্তেখ মানে সমস্ত ইস্তেখ শ্রেষ্ঠ স্তেক এটা কোনটা কোনটা

এরপরে পড়বেন আমার পছন্দের কয়েকটা অ্যাউল হবি ক্যারি ম্যাজিল্লাহিত ইনশাল্লি মা হালত তিনবার এটা যদি আপনি পড়েন আপনি দৃশ্য দৃশ্যের ক্ষতি ক্ষতি থেকে বেঁচে থাকবেন চন্দ্র দুষ্ট জিন সাহায্যেও আপনার কোনো ক্ষতি করতে পারবেন চন্দ্র আর একটা খুবই শক্তিশালী দোয়া আছে সেটা হলো বিসমিল্লাহিল নদী না ইয়াদর মা আসমি হিসাইউন ফেলার্থ ওয়ালে হাফ হিস্যামা বহুয়া স্যামিউন আইলেন তিনবার করে এইটা যে পূর্বে এই যে জিন বলেন বুথ বলেন এই যে পেত্নি বলেন যেগুলো আমরা ভয় পাই ঠিক আছে চোখ লাগা বলেন নজর বলেন যা যা আছে হিংসুকের হিংসা কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করবে এবং ইনশাল্লাহ আপনি হঠাৎ মৃত্যুবরণ থেকে বেঁচে থাকবেন হঠাৎ মৃত্যুবরণ এটা কিন্তু সবার জন্য নিয়ামত এটা সবার জন্য নিয়ামত নয় তারপরে আসেন এরপর পড়বেন দশ পড়লেও হবে আর যদি বার করতে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নেকি কেউই অর্জন করতে পারবে না যদি বার এই দোয়াটা কেউ পরে সারাদিন এলা ইলাহ ইলাহ ওয়াখদাহু লাহ শেরিকাহু লাহুুল মুলক ওয়ালাহুল হেম বহু আই লা কুলি শাহ ওই দিন শয়তান তার কাছে আসবে না একশো গোনা আমল নামা থেকে কেটে দেওয়া হবে একশো নেকি লিখে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দিন শেষে একটা তালিকা পেশ করা হয় আজকের দিনে কে কি আমল করেছে এই তালিকায় তার নাম দেখবেন সবার আগে আছে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো বার চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে যাচ্ছে খুব ভালো হয় যদি না পারেন কমপক্ষে কয়েবার আসেন এরপরে পড়বেন দশ বার দরুদ শরীফ আল্লাহমাদ আইলা আলী মুহাম্মদ মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোট করে পড়তে পারেন আল্লাহম্মল্লি ওয়া সাল্লিম আলাহম এটা পড়লে হবে অথবা আল্লাহুমা সল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিহি এটা তো পড়লে হয়ে যাবে 10 বার যে ব্যক্তি দরুদ পড়ে সকালে সন্ধ্যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য পরকালে সুপারিশ করবে ইনশাআল্লাহ যদি আমরা নবীজির সুপারিশ পেতে চাই দরুদের কোনো বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকবেন তার সুন্নাহ অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকবেন মিনিমাম সকালে 10 বার সন্ধ্যায় 10 বার ইনশাআল্লাহ আল্লাহর নবী সুপারিশ করবে ইনশাআল্লাহ তাআলা আর কাছে রদি ইতু বিল্লাহ হিরব বেন হবিন ইসলাম ইদি নেন হবী মোহাম্মদ ইনসাল্লাহ আলী হাই সাল্লাম নেবি এর একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যা তিনবার করে পরে কে আমাদের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দিবেন এইসব সন্তুষ্ট করে দিবেন মানে কি ইনশাল্লাহ সে জানান্নাতে যাবে আর আছে এটা বলতে শেষ করি হ্যাঁ ইলা হাই লাহু আলাই হিচাওয়া কেলচু বহু অর বলে আরও এটা করতে হবে সাতবার কয়বার সাতবার তাহলে কি হবে আপনার দুনিয়া আখেরাতের যে চাওয়া পাওয়া গুলো আছে এর জন্য আল্লাহ পাখি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে কাউকে লাগবে